বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই চমৎকার একটি আমল নিয়ে। আপনার স্বামী কি আপনাকে আগের মতো ভালোবাসে না? আপনার স্বামী বেশিরভাগ সময় ঘরের বাইরে থাকতে পছন্দ করে, আপনার সাথে দেখা যায় তেমন বেশি কথা বলে না, কথা বললেই রেগে যায়। তবে আজকে আমি আপনাদেরকে এমন একটি গোপন ইসলামিক আমল শেয়ার করব যা তাবিজ ছাড়াই কাজ করবে। শুধুমাত্র এক রাতেই আপনি আপনার স্বামীকে সারা জীবনের জন্য বশে আনতে পারবেন ইনশাআল্লাহ। এটি কিন্তু কোনো জাদু না, এটা হচ্ছে প্রেমের হালাল পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিতে পবিত্র একটি আমল, যা বহু মা ও বোনদের জীবনে আনন্দ ফিরিয়ে দিয়েছে, সুখ ফিরিয়ে দিয়েছে। এমন অনেকেই ছিল যাদের সংসারে সুখ শান্তি ছিল না, স্বামী অবাধ্য ছিল, পরকীয়ায় লিপ্ত ছিল, জাদু কুফুরি দ্বারা সংসার একেবারে ছন্নছাড়া হয়ে গিয়েছিল, তাদের জীবনেও এই আমলের দ্বারা সুখ ফিরে এসেছেন। অতএব হচ্ছে এই আমলটিকে যেভাবে বর্ণনা করব, হুবহু যদি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এমন অনেক মা বোনেরা রয়েছেন যারা আমার সাথে শেয়ার করেছেন যে আপনার স্বামী আগের মতো আপনার সাথে কথা বলে না, সে অন্য কারোর সাথে কথা বলতে পছন্দ করে, সে বেশিরভাগ সময় বাইরে থাকে, দেখা যায় যে আপনার দিকে ফিরেও তাকায় না এবং আপনার কোনো রকম ভালো মন্দ কোনো বিষয়ে সে খোঁজও নেয় না। দেখা যায় অনেকের ক্ষেত্রে স্বামী কাছে থাকে, অনেকের ক্ষেত্রে দূরে থাকে, একেবারেই দুজনের মধ্যে কোনো বনাবনি নেই, ভালোবাসা একেবারেই উঠে গিয়েছে, বরকত কমে গিয়েছে। দেখা যায় হৃদয়ের মধ্যে, স্বামীর মনের ভিতরে, মস্তিষ্ক কলবের ভিতরে, লজ্জাস্থানের ভিতরে একেবারেই ভালোবাসা নেই। তবে তাদেরকে বলবো, একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি আপনি করতে পারেন, আপনার স্বামী এমনভাবে আপনার বাধ্য এবং বশ হবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে যে আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে সে আর কারো কথাই চিন্তা করতে পারবে না। শুধু আমলটি সঠিক নিয়মে করতে হবে। আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন, হয়তোবা আপনার শত্রুরা, আপনার শ্বশুর বাড়ি কোনো শত্রু, আশেপাশের কোনো শত্রু দেখা গিয়েছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ করার জন্য, বিচ্ছেদ করার জন্য, সংসার যাতে করে না টিকে তার জন্য অনেকেই অনেকভাবে জাদুকুফুরি করেছে, বানটনা করেছে, জিন চালান দিয়েছে। যা কিছু করুক না কেন, যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন, এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সংসারে সুখ শান্তি ফিরিয়ে দিবেন এবং আপনার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিবেন। শুধু আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমল করার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, তুমি আমার স্বামী এবং আমার মধ্যে সম্পর্ক একেবারে এমনভাবে বৃদ্ধি করে দাও, এত বরকত ঢেলে দাও যাতে করে আমার স্বামী আমি ছাড়া আর এই পৃথিবীতে অন্য কারো কথা চিন্তা না করতে পারে, তার যেন অন্য কোনো নারীকে ভালো না লাগে। আমাদের বৈধ সম্পর্ককে তুমি তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও। এই দোয়া আপনি করবেন আল্লাহ তাআলার কাছে, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার আমলকে অতি দ্রুতই কার্যকর করবেন এবং যে রাতে আমল করবেন, আমল করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে পরদিনই অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন। এই আমলটি যে সকল মা বোনেরা দেশ বিদেশ থেকে করেছেন তাদের বাস্তব কথাও এই ভিডিওর মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এটি কিন্তু সাধারণ কোনো আমল না, এটি হচ্ছে বৈধভাবে স্বামীকে পাওয়ার জন্য, সারা জীবনের জন্য, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত। আল্লাহ তার এই পবিত্র নামের সাথে এমন একটি ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন, আর আল্লাহ তাআলা তাকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তিনি মুহূর্তের মধ্যেই স্বামী স্ত্রী সম্পর্ককে এমনভাবে গড়ে দিতে পারেন, তাদের সম্পর্ককে এত চমৎকার করে দিতে পারেন যে স্বামী এই জীবনে বেঁচে থাকতে আর কখনোই পরকীয়ায় লিপ্ত হবে না, অন্য কারো দিকে ফিরেও তাকাবে না, স্ত্রী ছাড়া অন্য কারো কথা তার মাথায় কখনোই আসবে না। ঠিক বিয়ের পরে তাদের সম্পর্কটা যেমন ছিল, আল্লাহ তাআলার রহমতে আবার সম্পর্কটা তেমনই হয়ে যাবে। শুধু আপনাদেরকে হচ্ছে এই আমলটিকে সঠিকভাবে করতে হবে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন সংসার নিয়ে অনেক রকম সমস্যার মধ্যে রয়েছেন, অনেক জটিলতায় ভুগছেন, সংসার একেবারে সুখ নেই, শান্তি নেই, বরকত নেই। দেখা গিয়েছে সংসার শুধু অশান্তি, গরমিল, ঝগড়াঝাটি, যা কিছু হোক না কেন আমলটি শুধু সঠিক নিয়মে করবেন। আশা করি এই আমলটি সকল ভাই বোনেরা করতে পারবেন। এর চাই তার চমৎকার সহজ আমল হতে পারে না। আপনাদেরকে একটি কথা বলবো, এই আমল করার জন্য চেষ্টা করবেন যেখানেই বসে আমল করেন না কেন কেবলামুখী হয়ে বসে আমল করবেন। প্রথমে আপনাদেরকে যে কথাগুলো শিখিয়ে দিচ্ছি, যদি সেই কথাগুলোকে চমৎকারভাবে বলে তিনবার বলে আমল করতে পারেন, সাথে সাথে আমলের কার্যকারিতা দেখে আপনি এমন আনন্দ পাবেন যা আপনার কল্পনার অতীত। আপনি প্রথমেই কেবলামুখী হয়ে বসে বলবেন, হে কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহর ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দিন এবং আমার প্রতি দুর্বল করে দিন, আমার প্রতি আকৃষ্ট করে দিন, পরকীয়া থেকে তাকে সারা জীবনের জন্য বিমুখ করে দিন, সে যেন এই পৃথিবী তার অন্য কারো দিকে ফিরেও না তাকায়। এই কথাটিকে আপনাকে অবশ্য অবশ্যই তিনবার বলে নিতে হবে। তারপরে হচ্ছে আমল আপনি শুরু করবেন। চেষ্টা করবেন আমল করার আগে যদি পারেন সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। সারফুল উম্মার তাহসিন করে যদি কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতা সাথে সাথে পাবেন এবং সারা জীবন পাবেন। যদি সারফুল উম্মার তাহসিন করতে কষ্ট হয় তাহলে দরকার নেই, তবে সারফুল উম্মার তাহসিন কি সেটা জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক আপনি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। আর এই আমলটিকে আপনারা যে কোনো দিন দিনের বেলাও করতে পারেন, রাতের বেলাও করতে পারেন। তবে দিনের বেলা রাতের বেলা আমল করার জন্য কিছু উত্তম মুহূর্ত রয়েছে, ওই সময় জেনে যদি আমল করেন তাহলে আরও সাথে সাথে ভালো রেজাল্ট পাবেন। সেটা জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাবেন, দিনের সময় কোনটি ভালো, রাতের সময় কোনটি ভালো, সেটা জানতে পারবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আমলটিকে সকলের মাঝে শেয়ার করবেন, যাতে করে যে সকল মা বোনেরা স্বামী নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন তারা যেন অতি দ্রুত তাদের সংসারটা ঠিক করতে পারেন এবং সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারেন। যাদের সংসারে এই ধরনের সমস্যা তারাই কেবল বলতে পারবেন তাদের জীবনটা কেমন হয়ে গিয়েছে, তাদের সুখ শান্তি নেই, একেবারে সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। আপনার এই আমলটা শেয়ার করার কারণে হয়তোবা অনেক মা ও বোনের সংসার বেঁচে যেতে পারে। অতএব হচ্ছে এই বিষয়টা আপনারা হচ্ছে দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা ইউটিউবে দুইটি চ্যানেল আমার পেয়ে যাবেন এবং দুইটি চ্যানেলের ভিতরে আপনারা তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, দেখেন সবচেয়ে চমৎকার বিষয় সেটা হচ্ছে মনোযোগ সহকারে শুনবেন আমি কি বলছি। এই আমলটি করার জন্য শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমি আপনাদেরকে শেষে কিছু কথা শেয়ার করব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমল করার জন্য এই যে আল্লাহ তাআলার পবিত্র নামটি দেখতে পাচ্ছেন, এই পবিত্র নামটিকে হচ্ছে একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটাই আপনাদেরকে হচ্ছে বলে দিচ্ছি। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এইভাবে বলতে হবে যে এই পবিত্র নামের বিশেষ ফেরেশতা, আপনি দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগলপাড়া করতে, আমার স্বামী অমুকের ছেলে অমুককে এবং তাকে পরকীয়া থেকে মুক্ত করতে। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাকে ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই নাম যদি পাঠ করার পরে মনে করেন এই কথাগুলোকে আরবিতে বলবেন, তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাদিল আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। বুঝতে পেরেছেন? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে নাম পাঠ করার পরে আপনার হচ্ছে এই কথাগুলো বলবেন। স্বামী কাছে থাকলে কি করবেন আর স্বামী দূরে থাকলে কি করবেন সেটা আমি পরেই বলে দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যখন এইভাবে আপনার বলা শেষ হয়ে যাবে, আপনাকে হচ্ছে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআন যে সূরার দ্বারা আপনি হচ্ছে নামাজ আদায় করেন সেই সূরাটি পাঠ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পর্যন্ত আসার পরে আপনাকে যে কথাটি বলতে হবে সেটি হচ্ছে এই যে একটু আগে নামটি পাঠ করার পরে যে কথাটি বলেছেন আপনাকে এই কথাগুলোকেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পরে বলতে হবে। ঠিক আবার এই সূরাটি পাঠ করতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে যে এই কথাগুলোকে বলতে হবে। এইভাবে এই সূরাটিকে আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। এক রাতেই যেন আপনার কাজ হয়ে যায় সেইভাবেই বর্ণনা করে দিচ্ছি। আপনাকে হচ্ছে যেটি করতে হবে, আপনাকে এই নামটিকে হচ্ছে পাঠ করার পরে আপনি হচ্ছে আগেই সূরা পাঠ করবেন না, কখন সূরা পাঠ করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে সকল আমল করার শুরুতেই আপনি প্রথমেই হচ্ছে আজিমা দিহরুশিয়া, যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, সেই কথাটি আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করে দিচ্ছি, আপনারা না পারলে আমার মুখ থেকেই শুনে নেবেন। আমল করার শুরুতেই বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলিহি আইনা রাজিরাতুল কাবিয়াতু আইনা শামামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতামিম বিসসাবানি আদিবু বিহিকিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ এই আমল করার শুরুতে হোক আর শেষে হোক আপনাকে এই আজিমাত দিহরুশি আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদেরকে পুরো আমল শেষ হয়ে গেলে স্বামীর কথা, চেহারার কথা মনে পড়ে আপনাকে চিন্তা করে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার এই যে পবিত্র নামটি আপনার ইয়া মুকসিত, আপনি চোখ বন্ধ করে স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক, আপনাকে হচ্ছে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে আপনাকে হচ্ছে সাতশো বার এই নামটি পাঠ করতে হবে। যদি এই আমলটিকে পুরোপুরি করতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। স্বামী দূরে থাকুক, দেশের বাইরে থাকুক আর কাছে থাকুক, সারা জীবনের জন্য বাধ্য হবে। আর কাছে থাকলে এই নামটি এইভাবে পাঠ করে কোনো খাবারের উপর ফু দিয়ে যদি খাওয়াতে পারেন তাতেও সারা জীবনের জন্য বাধ্য হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।